দুদিনের প্রবাস যাত্রায় মেখলিগঞ্জে মাথাভাঙার বিজেপি বিধায়ক সুশীল বর্মন। সাংগঠনিক শক্তি বৃদ্ধি এবং কর্মীদের সঙ্গে সরাসরি যোগাযোগের উদ্দেশ্যে দুদিনের প্রবাস যাত্রায় মেখলিগঞ্জ বিধানসভা এলাকায় এলেন মাথাভাঙার বিজেপি বিধায়ক সুশীল বর্মন। শুক্রবার তিনি মেখলিগঞ্জ মহকুমার হলদিবাড়ি ব্লকের দেওয়ানগঞ্জ এবং দক্ষিণ বড় হলদিবাড়ির গাংডোবা এলাকায় ধারাবাহিকভাবে একাধিক বৈঠকে যোগ দেন। এই বৈঠকগুলোতে উপস্থিত ছিলেন বিজেপির জলপাইগুড়ি জেলা সাধারণ সম্পাদক দধিরাম রায়, উত্তর মণ্ডল সভাপতি পীযূষ কান্তি রায় এবং শহর মণ্ডল সভাপতি প্রদীপ সরকার, দক্ষিণ মণ্ডল সভাপতি শঙ্কর বর্মন সহ দলীয় অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। বৈঠকের সংগঠনকে আরও মজবুত করতে এবং তৃণমূল স্তরের কর্মীদের সঙ্গে সমন্বয় বাড়াতে নানা কর্মপরিকল্পনা নিয়ে আলোচনা হয়। বিধায়ক সুশীল বর্মন দলীয় কর্মীদের উদ্দেশ্যে আহ্বান জানান, মানুষের পাশে থেকে কাজ করাই আমাদের রাজনীতির মূল লক্ষ্য। সংগঠনকে শক্ত ভিত্তির উপর দাঁড় করাতে প্রত্যেককে সক্রিয় ভূমিকা প্রয়োজন। দলীয় সূত্রে জানা গিয়েছে, প্রবাস যাত্রায় দ্বিতীয় দিনে তিনি মেখলিগঞ্জ বিধানসভার আরও কয়েকটি এলাকায় দলের সাংগঠনিক কর্মসূচিতে অংশ নেবেন। আসুন শুনে নিই বিধায়কের বক্তব্য।
এটা আমার প্রবাস ছিল 2 দিনের মেখলিগঞ্জে। সমস্ত বিধায়করা বিভিন্ন জায়গায় 2 দিনের জন্য প্রবাসে যাচ্ছে। আমিও সেই মতোই এখানে এসেছি কেন্দ্রীয় কমিটির নির্দেশে। তো আমরা 26-এর লক্ষ্যে সংগঠন সম্পর্কে এখানে আলোচনা করতেছি। এই দুর্নীতিগ্রস্ত তৃণমূল সরকারকে বাংলা থেকে তাড়াতে হবে। আর মানুষ এই সরকারকে বোঝা মনে করে কাঁধ থেকে নামিয়ে দেবে, এটা আমাদের কাছে পরিষ্কার ধারণা আছে। বাংলার মানুষ আর এই মানে দুর্নীতিবাজ সরকারকে রাখতে চাইছে না। আর সেই লক্ষ্যেই আমরা এই সাংগঠনিক মজবুত করার জন্য বিভিন্ন বিধানসভায় বিভিন্ন বিধায়করা যাচ্ছে। আমার এই আসাটা এটা একটা অঙ্গ।
বলছিলাম কি, এই যে ত্রাণ নিয়ে বিভিন্ন জায়গায় আপনাদের সাংসদ বিধায়করা আক্রমণ, মানে শিকার হলেন আক্রমণে, এ বিষয়ে কি বলবেন?
ওই হেরে যাবে তো, হারার ভয়ে যাতে ত্রাণ বিরোধী দলের নেতারা দিতে না পারে মানুষকে, দিলেই বিরোধীরা জিতে যাবে। আর তার ভয়ের থেকে সে পুলিশকে হাতে নিয়ে পুলিশের সহযোগিতায়, তৃণমূলের হারমাদদের সহযোগিতায় পুলিশ হারমাদ মিলে বিরোধী দলের নেতাদের উপর আক্রমণ হচ্ছে। সাধারণ মানুষের ভয় দেখানো হচ্ছে যে দেখো, বিরোধী দলের নেতা, বিধায়ক, এমপিরা মার খাচ্ছে, তোমরা চুপ করে বসে যাও। বাংলার মানুষ এই অপরাধী সরকারকে এই অগণতান্ত্রিক সরকারকে, এই দুর্নীতিবাজ চোরের রানীকে বাংলা থেকে হটানোর জন্যে তৈরি হয়ে গেছে। আর এটা তৃণমূল কংগ্রেস নেত্রী, উনি খুব চতুর, বুঝে গেছেন, যার জন্যে কিছু মানুষকে দিয়ে তার পক্ষে রাখার জন্য, কিছু হারমাদকে তার পক্ষে রাখার জন্য, আগামী দিনে তিনিও জেলে যাবেন, এই হারমাদদের সঙ্গে নিয়ে যাবেন, তার দল ভারী করার জন্য বিজেপির নেতার বিরুদ্ধে উস্কিয়ে দিয়ে এই ত্রাণ সব নিয়ে যাওয়ার সময় এই আক্রমণগুলো করাচ্ছে।
ঠিক আছে, ধন্যবাদ।